বাংলাদেশের ক্রান্তিকালে যিনি ছিলেন সবার আশা ভরসা, যার হাত ধরে এদেশের মানুষ স্বপ্ন দেখতে শিখেছে, তিনি হলেন আমাদের সবার প্রিয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সূর্যের কিরণের ন্যায় চারিদিক উদিত করে 1920 সালের 17ই মার্চ গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ছাত্রজীবন থেকেই তিনি ছিলেন দূরদর্শী, সাহসী। উনার জীবনের মূল লক্ষ্যই ছিল বাংলাদেশকে স্বাধীন করা। বাংলাদেশকে স্বাধীন করার লক্ষ্যে প্রত্যেকটি আন্দোলনে তার অবদান অবিস্মরণীয়। যখন বাংলার মানুষের চারিদিকে ঘোর অন্ধকার ছিল, যখন এদেশের মানুষেরা দিশেহারা হয়ে পড়েছিল, তখন আশার আলো হয়ে প্রেক্ষাপটে আগমন ঘটে বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7ই মার্চের ভাষণের। ওই ভাষণের ফলে মানুষের যা কিছু ছিল তাই নিয়েই তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। ফলে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। বঙ্গবন্ধু এমন এক মহান নেতা ছিলেন, যিনি দেশের জন্য তার জীবনের এক চতুর্থাংশ সময় কারাবন্দী ছিলেন। এত ত্যাগের পরও, এত কষ্টের পরও কিছু কুলাঙ্গারেরা, কিছু অমানুষেরা 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধুকে তার নিজ বাড়িতে সপরিবারে হত্যা করে।